একটা সুষ্ঠু সিনেট চাচ্ছি, যেখানে দল কানা কোনো একটা মনোভাব থাকবে না, যেখানে সবকিছু পজিটিভলি ভাবে সমস্যার সমাধান হবে।
আমাদের বেশিরভাগ শিক্ষার্থী মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসা। আমাদের রাজশাহীতে যেহেতু নতুন জায়গা, এখানে আবাসনের সমস্যা দেখা দেয়। আমাদের ছেলেদের যে হলগুলো আছে, এখানে আসলে অনেক হলে আসলে দেখা যায় যে একটা রুমে যেখানে পাঁচজন ছজন থাকতে পারে, সেখানে দেখা যায় যে দুইটা সিট।
হলে যে খাবারের মান, আমি ব্যক্তিগতভাবে মনে করি সেই সব খাবারের মান ভালো করা, যাতে শিক্ষার্থীরা সেই সব খাবার খেয়ে সুস্থ থাকে। আর মেয়েদের নিরাপত্তার বিষয়ে।